আমাদের এটা আরেকটা ঈদ কালেকশন, এটা এই যে এটা আমাদের, এটা হলো 3D print বা হ্যাঁ, এটা হলো এই 3D প্রিন্টের মধ্যে।
ঈদ কালেকশন কি ভাই এটা? 3D প্রিন্টের মধ্যে।
এটার মধ্যে অনেক কালার আছে, প্রায় 30, 40, 50টা কালার আছে এটার মধ্যে।
ও কতটা কালার আছে ভাই আনুমানিক? 30, 40, 50টা।
এই যে আপনার কালারগুলো দেখা যায়, সব কালার, এটা সব কালার।
এইখানে এগুলো সব।
এই যে কালার দেখেন, সাইজ সেম, M L XL, তিনটা কালার সাইজ।
আচ্ছা, এগুলো তো সাইজ সেম না ভাই?
এই যে আমরা কাস্টমারকে যেভাবে, কাস্টমার যেভাবে খুশি সেভাবে দিব আমরা, এই যে সেভাবে দিব আমরা।
তিনটা করে সাইজ সেভাবে নিতে পারবে। ও ও
সব কালার এর মধ্যে আমরা যেটা পছন্দ করবেন সেটা নিতে পারবেন। 3 পিস করে বান্ডিল, প্রত্যেকটা মালে 3 পিস করে বান্ডিল, সব হাই কোয়ালিটি কালেকশন এগুলো।
সেটাই নিতে পারবেন। আচ্ছা, 3 পিস করে বান্ডিল।
এখানে যা এটা হলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এটা হলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, কিচ্ছু উঠবে না।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে ভাই? ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। রং কষ উঠবে না ভাই?
কালেকশন একটা করছি এই যে বর্তমান ঈদের জন্য।
নতুন একটা কালেকশন, ডুবি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, ডুবি মাল, এটা হলো ডুবি মাল।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, একদম সফট ভাই।
হ্যাঁ, ডুবি কাপড়ের মধ্যে। এটার মধ্যে আছে 50টার মতো কালার, সব গ্যারান্টি আমাদের প্রত্যেকটা মাল, আমাদের কম দামি বলেন দামি বলেন সব দামের মধ্যে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে।
রং কষ তো গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই। এটা কি গোডাউন আপনাদের?
হ্যাঁ ভাই, এটা আমাদের গোডাউন, যেটাগুলো গোডাউন আমাদের
এটা গোডাউন। আচ্ছা
গোডাউনে কালেকশন আছে অনেকগুলো
ভাই, হিউজ পরিমাণ কিন্তু এখানে প্রোডাক্ট চলে আসে ভাই। শুধু কি শার্ট এখানে সব হিউজ পরিমাণ না ভাই?
শার্ট আর আপনার, হ্যাঁ সব শার্ট।
কাইম ভাই, শার্টগুলো কোথা থেকে দেখবো? শোরুম থেকে দেখবো?
আমাদের অরিজিনাল হলো শোরুম আছে, আর আমি আপনাকে গোডাউনটা দেখাচ্ছি, গোডাউনের পরে আপনার শোরুমে নিয়ে যাবো।
আচ্ছা, এখান থেকে শুধু কাস্টমার ডিল করেন তাই তো ভাই?
হ্যাঁ, এখানে শুধু কাস্টমার ডিল করি।
কি রকম শার্টের কালেকশন থাকতে পারে একটু দেখান তবে, স্যাম্পল কি আছে ভাই?
অনেক রকমের কালেকশন আছে, এই যে কালেকশন দেখেন, এটা চেকের মধ্যে মশহুর আলম সুপার মার্কেট, গলি নম্বর V3, দোকান নম্বর 70, ব্লুম্যান শার্ট।
এরকম থাকবে ভাই? একটু অ্যাড্রেসটা বলে দেন কাইম ভাই, কিভাবে আসবে? বুলম্যান শার্ট।
হ্যাঁ
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। আর শোরুমে চলুন, আমরা শোরুম থেকে কালেকশন দেখে আসি।
অবশ্যই ভাই, এটা আমাদের দ্বিতীয় নম্বর গোডাউন, বুঝছেন?
কাইম ভাই,
এখানে এটা আমাদের দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নাম্বার গোডাউন, এটা
এখানে কালেকশনগুলো ভিন্ন ভিন্ন কালেকশন।
ভিন্ন ভিন্ন কালেকশন ভাই।
হ্যাঁ, এখানে যে কালেকশন, এই কালেকশনে যে কালেকশন দেখেন, সব হাই কোয়ালিটি কালেকশন এগুলো।
কি কি কালেকশন গুলো আছে ভাই একটু দেখেন ভাই।
এখানে যে এটা হলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এটা হলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, কিচ্ছু উঠবে না, প্রত্যেকটা মাল গ্যারান্টি করে বিক্রি করা আমাদের।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে ভাই? ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। রং কষ উঠবে না ভাই? আচ্ছা, ম্যাগনেট লেভেলের মধ্যে ভাই।
এই যে ম্যাগনেট লেভেলের কাপড়, এর মধ্যে কালার আছে অনেক, তো 200 প্রায় 200-300 কালার হবে এর মধ্যে, 200-300 কালার হবে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা দুই একটা কালার দেখাই ভাই। 200-300। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। আচ্ছা, তারপরে ভাই সাইজটা বলে দেন ভাই।
সাইজ হলো M L XL, তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
M L XL তিনটা সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, এর আগে তো আমরা ভিডিওতে বলেছি আপনারা একটা শার্টের সাথে একটা করে শপিং ব্যাগ দিবেন, এখনো কি আছে ভাই?
এই যে আমাদের ভাই এখনো আছে, 3 পিস নিলে 3 পিস, 10 পিস নিলে 10 পিস, 20 পিস নিলে 20 পিস, প্রত্যেকটা মাল তিনটা একটা করে শপিং থাকবে।
এখনো আছে এই শপিং ব্যাগ দিবেন? আচ্ছা, এক পিসের সাথে একটা করে শপিং ব্যাগ না?
হ্যাঁ, এটার মধ্যে একটা করে শপিং থাকবে।
আচ্ছা ওকে, তারপরে
এই যে কালেকশন,
ও এটা আরো সুন্দর, সেই সুন্দর জোস লাগতেছে ভাই।
এটার মধ্যে আপনার সব কিছু গ্যারান্টি।
রং কস গ্যারান্টি ভাই?
কাস্টমার এসে যদি কোনো রিটার্ন হয় আমরা ফেরত দিয়ে দিব, যদি কোনো অবজেকশন আছে, হ্যাঁ অবজেকশন থাকলে ফেরত দিয়ে দিব।
ফেরত? আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু,
এটার মধ্যে আবার আপনার ডিপ কালারেরও কিছু আছে কালার, এই যে ডিপ কালারের মধ্যে লাইট ডিপ সব মিক্স করা আছে।
ডিপ কালারও আছে।
এটার মধ্যেও 50 থেকে 100টা কালার আছে।
ও 50 থেকে 100টা।
হ্যাঁ, যেটার মধ্যে অনেক তিনটে সেটে আমি আপাতত কালার দেখাচ্ছি, মাল আছে অনেকগুলো আরো।
আচ্ছা ওকে, ও এটা কিন্তু আরো সেই সুন্দর লাগছে। আচ্ছা, তারপর এটা দেখি ভাই।
ও সেই সুন্দর, এটাও আরো জোস ভাই। তিনটা সাইজ না ভাই? তাই ভাই কয় পিস করে Order করতে হবে ভাই একটু বলে দেন।
তিনটা করে সাইজ, ML XL। আপনি সর্বনিম্ন 3 পিস থেকে শুরু করে 100 পিস পর্যন্ত নিতে পারবেন, আমাদের 100 পিস পর্যন্ত নিতে পারবেন।
100 পিস পর্যন্ত নিতে হবে, 3 পিস দোকানে এসে নিতে পারবে না ভাই?
আপনি 1000 পিস নেন, সমস্যা নেই, সর্বনিম্ন 3 পিস আমাদের সাইজ মিলে নিতে হবে, ML XL।
সর্বনিম্ন 3 পিস সাইজ মিলে নিতে হবে ভাই। মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ, আমাদের হলে মাল আপনাদের কোনো সমস্যা হয়, রিজেকশন আসে, তাহলে আপনি নিয়ে যেতে পারবেন, এখান থেকে এসে আবার পাঠিয়ে দেবেন।
আচ্ছা ভাই, এগুলো কি 1 বাই 1 পলি থাকবে?
1 বাই 1 ফলে এই যে আমাদের
দেখি ভাই আমাদের, ও এরকম পলি, স্মার্ট পলি থাকবে।
3 পিস করে বান্ডেল থাকবে, 3 পিস করে পলি থাকবে। এই যে ব্লুম্যান নিজস্ব তৈরি, এই যে আপনারা দেখেন সমস্যা না, আমাদের গোডাউন দেখেন, আমাদের গোডাউন দুইটা আছে, একটা দোকান আছে
ও আচ্ছা, ব্লুম্যান নিজস্ব তৈরি। আচ্ছা ভাই, এখান থেকে একটা প্রোডাক্ট খুলবেন, এটা একটা খুলবেন তো ভাই, দেখি আমরা একটা প্রোডাক্ট খুলে আমরা দেখাবেন। আচ্ছা দেখেন এই যে, ও সেই সুন্দর হ্যান্ড ট্যাগটা দেখেন, এই যে ব্লুম্যান নিজস্ব না ভাই?
আমাদের সব নিজস্ব, ব্লুম্যান, ম্যাগনেট, ফ্যাশন কালার তিনটা আমাদের নিজস্ব।
আচ্ছা নিজস্ব।
হ্যাঁ,
আচ্ছা আর একটা আমরা দেখি,
এগুলোর মধ্যে কালার আছে 200 টাকার মধ্যে কালার আছে, 200 টাকার মধ্যে কালার আছে এটার মধ্যে।
200টা কালার আছে। আচ্ছা আমরা একটা নজর আমরা দেখাচ্ছি যে ব্লুম্যান এখানে দেখেন, ব্লুম্যান কিন্তু প্রত্যেকটা হ্যান্ড ট্যাগে থাকবে, পাশাপাশি এখানে নিজস্ব বাইরের কিন্তু।
এটা কি আমাদের কার্ডের, এটা হলো আপনার আমাদের লোকেশন কার্ড সব আছে এখানে।
আচ্ছা
এই যে আমাদের নাম্বার, শুধু নাম্বার যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে হবে,
আমাদের নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, আমরা যদি এদিকে আসেন।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, বাচ্চাদের কালেকশন কি আছে ভাই
আমাদের আজকে নতুন করে বাচ্চা ঈদ কালেকশনের জন্য বাচ্চা নিয়ে আসছি ঈদের জন্য।
ঈদের জন্য?
এই যে
ও সেই সুন্দর কিন্তু ভাই, বাচ্চাদের কালার 300টা কালার আছে।
এটার মধ্যে প্রায় 300টা কালার, এটার মধ্যে 300টা কালার, এটার মধ্যে প্রায় 300টা কালার। এই যে এক একটা ডিজাইন 3 পিস করে বান্ডিল, এটাও 3 পিস করে বান্ডিল।
ও সেই সুন্দর। এগুলো সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এটা 38, 40, 42 তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ।
তিনটা করে সাইজ,
এটা হলো আপনার ধরেন 10 থেকে 12-14 বছর পর্যন্ত এটা।
10 থেকে 12 14।
হ্যাঁ, ML XL এর বছরটা।
আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার আছে প্রায় 300টার মধ্যে। এই যে ইন্ডিয়ান কাপড়ের, সব ইন্ডিয়ান কাপড় এগুলো।
ইন্ডিয়ান কাপড়। আচ্ছা ওকে, তারপর আর একটা, এটা কিন্তু সেই সুন্দর জোস কালারটা লাগছে ভাই। এগুলো কিন্তু শপিং ব্যাগ দিবেন ভাই?
এটার মধ্যে প্রত্যেকটা মালে শপিং হবে, বাচ্চা বড় যা আছে সব মালে আমাদের একটা করে শপিং ব্যাগ হবে এটির মধ্যে।
একটা করে শপিং ব্যাগ দিবেন, এরকম শপিং ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ, এই শপিংটা পাবেন সবার জন্য। হ্যাঁ, শপিং ব্যাগ দিয়ে দিবে।
আচ্ছা ওকে ভাই, নতুন একটা কালেকশন দুবি কাপড়ের মধ্যে।
কালেকশন একটা করছি এই যে বর্তমান ঈদের জন্য। হ্যাঁ, ডুবি মাল, এটা হলো ডুবি মাল। হ্যাঁ, ডুবি কাপড়ের মধ্যে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু, একদম সফট ভাই।
এটার মধ্যে আছে 50টার মতো কালার।
রং কষ্ট গ্যারান্টি ভাই?
সব গ্যারান্টি আমাদের প্রত্যেকটা মাল, আমাদের কম দামি বলেন দামি বলেন সব দামের মধ্যে আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি।
ঠিক আছে, সব মালের গ্যারান্টি আমাদের। কোনো সমস্যা হলে বা বেচতে পারতেছেন না, নিয়ে আসবেন আমাদের জন্য, চেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা তারপর আর একটা না, চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
3 পিস করে বান্ডিল নিয়ে আসবেন, আমরা অন্য কোনো মাল দিয়ে দিই আপনাকে।
সারা বছর তো এগুলো নিয়ে কাজ করে, মানে যখন তখন আসলে চেঞ্জ করতে পারবে।
সারা বছর আমাদের, আজকে আমাদের ব্যবসা 10 বছর বয়স, আমরা 10 বছর ধরে কি কাস্টমারকে সার্ভিস দিয়ে আসতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, এটা আরো জোস লাগছে ভাই। এগুলো তো আমরা একটা ডিজাইনের মধ্যে একটা করে কালার দেখাচ্ছি, আরো তো কালার
একটার মধ্যে একটা কালার, এটার মধ্যে 50টা উপরে কালার আছে, 50টা পর্যন্ত কালার আছে এটার মধ্যে।
50টার উপরে। আচ্ছা দেখেন, আর এই সুন্দর লাগছে
আবার আমাদের কিছু এক কালারও আছে, যে এক কালার, এক কালার মধ্যে আছে, এক কালার মধ্যে আপাতত আমি একটা দেখাচ্ছি, এগুলো কালার গোডাউনের মধ্যে আছে, সেই জন্য আমরা এটার মধ্যে 200-300টা কালার হবে, 200-300টা কালার হবে এটার মধ্যে।
এক কালারের মধ্যে। আচ্ছা 200-300। আচ্ছা ওকে ভাই,
আমাদের এটা আরেকটা ঈদ কালেকশন, এটা এই যে এটা আমাদের, এটা হলো 3D print, বা হ্যাঁ এটা হলো এই 3D প্রিন্টের মধ্যে, এটার মধ্যে অনেক কালার আছে, প্রায় 30, 40, 50টা কালার আছে এটার মধ্যে।
ঈদ কালেকশন কি ভাই এটা? 3D প্রিন্টের মধ্যে। ও কতটা কালার আছে ভাই আনুমানিক? 30, 40, 50টা।
এই যে আপনার কালারগুলো দেখা যায়, সব কালার, এটা সব কালার, এই যে কালার দেখেন, সাইজ সেম ML XL তিনটা কালার সাইজ।
এইখানে এগুলো সব। আচ্ছা এগুলো তো সাইজ সেম না ভাই?
এই যে আমরা কাস্টমারকে যেভাবে, কাস্টমার যেভাবে খুশি সেভাবে দিব আমরা, এই যে সেভাবে দিব আমরা,
তিনটা করে সাইজ সেইভাবে নিবে ভাই। ও আচ্ছা ওকে, এই যে আরেকটা কালার দেখেন, এই সুন্দর, সেই সুন্দর জোস, রং কস গ্যারান্টি ভাই এটাও।
সব কিছু গ্যারান্টি। এটা কাপড় কোনো সমস্যা হলে আমার জন্য নিয়ে আসবেন।
আচ্ছা ভাই, আপনাদের মানে আপনাদের শুনছিলাম মানে দুটা ব্র্যান্ড।
আমাদের ফ্যাশন ক্লাব, আমাদের অরিজিনাল হলো ব্লুম্যান ফ্যাশন ক্লাব, তারপর ম্যাগনেট, ব্লুম্যান, এই তিনটা আমাদের অরিজিনাল ব্লুম্যান।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট ব্লু ম্যান তিনটা, অরিজিনাল হলো ব্লু ম্যান না? আচ্ছা তারপর আরেকটা দেখি, ও
সব কালার এর মধ্যে আপনি যেটা পছন্দ করবেন সেটা নিতে পারবেন। 3 পিস করে বান্ডিল, প্রত্যেকটা মালে 3 পিস করে বান্ডিল।
সেটাই নিতে পারবে না। আচ্ছা 3 পিস করে বান্ডিল।
হ্যাঁ,
কারণ ভাই আমরা একটা তো প্রাইসটা বলিনি ভাই।
এটার প্রাইস আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ওখানে জানাই দিব প্রাইসটা।
আচ্ছা স্ক্রিনে নাম্বার ফোন দিলে তো হবে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, এরপর আমরা কিছু আজকে ঈদের জন্য কিছু ডবল এক্সেল মাল আছে, হ্যাঁ ডবল এক্সেল, 3 এক্সেল দুইটা করে সাইজ।
ভাই এরপরে কোনটা দেখবো ভাই? ডবল এক্সেলও আছে, অনেকে কিন্তু চায়।
এটা হলো আপনার যারা কাস্টমার অনেক বিগ সাইজের মানুষ আছে ওদের জন্য নিতে পারবেন এটা।
আচ্ছা
এটার মধ্যে প্রায় 30 40টা 50টা, প্রায় হলো 100টা কালার আছে।
100টা কালারও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দ্বিতীয় নাম্বার কিন্তু গোডাউনে চলে আসলাম। আবার কিন্তু আমরা যেগুলো শোরুম সেখানে আমরা দেখাবো। দেখেন এই যে সেই সুন্দর কিন্তু তিনটাই আছে না।
চেক প্রিন্ট এক কালার তিনটা আছে এটার মধ্যে।
আচ্ছা দেখেন এটা আরো গ্রামীণ চেকের মধ্যে না ভাই?
এটা গ্রামীণ চেকের মধ্যে, বাংলা গ্রামীণ চেক,
গ্রামীণ চেকের মধ্যে দেখেন যার একটা কালার।
গার্মেন্টস কাপড়ের মধ্যে।
আচ্ছা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আর যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন অ্যাড্রেস অনুযায়ী। ও এটা কিন্তু আরো জোস, সেই সুন্দর কিন্তু।
আরো কিছু ইন্ডিয়ান কাপড়ের মধ্যে এমব্রোস কাপড় মাল আছে।
আচ্ছা দেখি ওটা কি ম্যাগনেট লেভেল না ভাই?
এটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে,
ও এটা কিন্তু সেই সুন্দর কিন্তু।
এটা এমব্রোস কাপড়, দামি, বর্তমান নতুন নামছে এটা মাল।
ও আচ্ছা এটা আরো সস নতুন নামছে ভাই এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কালার আছে প্রায় 200, প্রায় 40টার মধ্যে কালার আছে এটা।
40টার মতো কালার হবে। আচ্ছা দেখেন সেটা আর একটা কালার না ভাই?
যে কালার, এটা যেখানে দেখতেছেন মোবাইলে, আপনি সামনে দেখলে এইভাবে দেখবেন, একই দেখবেন, আমাদের সেম এটা।
বাস্তবে বলে একই, একদম সেম। আচ্ছা কাইম ভাই আমরা একটু শোরুমটা দেখে আসি, শোরুমে কি কি কালেকশনগুলো আছে
আচ্ছা, আমরা এখন শোরুমে যাই, আমাদের গোডাউন দেখা শেষ, এখন শোরুমে যাই আমরা।
শোরুমে যাবো। ওকে কাইম ভাই এটা আমরা শোরুমে চলে আসলাম।
হ্যাঁ, এটা আমাদের শোরুম ভাই, এটা হলো হিউজ পরিমাণ শোরুম। আর যা গোডাউন যেগুলো মাল দেখাচ্ছি সব স্যাম্পল আমাদের এখানে রাখা হচ্ছে, বুঝছেন?
আচ্ছা এখানে তো আরো স্যাম্পল বেশি আছে ভাই। আচ্ছা যারা আসতে চান দেখেন আমরা একটু দেখাচ্ছি যে ব্লু ম্যান এই হাউসে কিন্তু আপনার সরাসরি চলে আসতে পারবেন। এখান থেকে কিন্তু আসলে কাস্টমার ডিল করা হবে, তারপরে ওইখান থেকে গোডাউন থেকে গেলে মালগুলো দেওয়া হয়। তো এখানে আরো অনেক স্যাম্পল আছে তাই না ভাই?
এখানে অনেক স্যাম্পল আছে, যে স্যাম্পল সব, এগুলো সব স্যাম্পল আমাদের।
ভাই আসলে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন কাইম ভাই, কিভাবে আরো আসবে।
ওই যে আমাদের আপনার কেরানীগঞ্জ থানা মার্কেটের মশরম সুপার মার্কেট, গলি নম্বর ভিতরে, দোকান নম্বর 70, ব্লুমেন শার্ট।
আচ্ছা ব্লু ম্যান। আচ্ছা যারা চিনবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে। কাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।